নামাজের মধ্যে দুই সেজদার মাঝখানে একটি দোয়া রয়েছে, যেই দোয়াটা মায়ার নবী রহমাতুল্লিল আলামিন পড়তেন। এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে, আল্লাহ তাআলা এই গুনাহগুলি মাফ করে দিবেন। এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, সংসারে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। এই দোয়াটা যদি আপনি দুই সেজদার মাঝখানের দোয়াটা যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জান্নাতের রাস্তা সহজ করে দিবে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই ছোট্ট একটি দোয়া যদি আপনি দুই সেজদার মাঝখানে পাঠ করেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার যাবতীয় গুনাহসমূহ আমি আল্লাহ মাফ করে দিব। এই দোয়াটার অর্থ কি? হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমার প্রতি রহম করুন, আমার প্রতি রহম করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে শান্তি দান করুন, আমাকে রিজিক দান করুন। এরে আল্লাহর বান্দা, এই দোয়াটার মধ্যে সব কিছু রয়েছে। বান্দা, যদি তুমি নিয়ম মতো যদি পাঠ করো, প্রত্যেক দুই সেজদার মাঝখানে এই দোয়াটা তুমি পাঠ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পাঠ করতেন। এরে আল্লাহর বান্দা, কিন্তু আমরা নামাজ এমন ভাবে পড়ি, নামাজের দোয়া কালাম আমরা ঠিক মতো পড়ি না। এমনও মানুষ রয়েছে সানাটাও ঠিক মতো পড়তে পারে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটাও পড়তে পারে না। এমনও মানুষ আছে সূরা ফাতিহা পড়তে পারে না। সহজ একটি সূরা, সূরা ফাতিহা, এটাও অনেকে পড়তে জানে না। এরে আল্লাহর বান্দা, আবার অনেক মানুষ আছে রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, কোনো মতে শুধু রুকু করে আবার দাঁড়িয়ে যায়, সেজদা করে আবার উঠে যায়। রুকু সেজদা যদি আপনি ঠিক মতো যদি আদায় না করেন, আপনার নামাজটা কখনো কবুল হবে না। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এই নামাজটা ময়লা আকার রূপ ধারণ করে আপনার মুখের মধ্যে ছুঁড়ে দিবে, কারণ আপনি তো ঠিক মতো নামাজ আদায় করেন নাই। নামাজ পড়েছেন কিন্তু নামাজের মধ্যে অলসতা করেছেন। এই নামাজই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। যেই নামাজের মধ্যে অলসতা করা হয়, এই নামাজ কবুল তো হবেই না, বরং এই নামাজ জাহান্নামে আপনাকে নিয়ে যাবে। এজন্য সাবধান, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ তো সমস্ত অশ্লীল কাজ থেকে আপনাকে বিরত রাখবে। অনেক মানুষ বলে, হুজুর আমি নামাজ পড়ি, কিন্তু তারপরেও তো আমি অন্যায় কাজ করতেছি, তারপরেও তো আমি গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছি। আসল কথা হলো বান্দা, তুমি নামাজ পড়তেছো ঠিক আছে, কিন্তু তোমার নামাজগুলি আল্লাহর কাছে কবুল হচ্ছে না। এই নামাজ দ্বারা জান্নাত পাওয়া কখনো সম্ভব নয়। নামাজ পড়তে হবে ধীর স্থিরভাবে, নামাজ পড়তে হবে আল্লাহর ভয়ে। যখন নামাজে দাঁড়াইবেন আল্লাহর কথা স্মরণ করবেন। দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো আমাকে দেখতেছেন, আল্লাহ তো আমাকে দেখতেছেন। কিয়ামতের দিনে আল্লাহ তো এর বিচার করবেন। নামাজটা যদি আমি দ্রুত পড়ি, তাড়াহুড়া করে যদি পড়ি, কিয়ামতের দিন আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি নামাজের মধ্যে অবহেলা করো, জাহান্নামের মধ্যে তোমাকে যাইতে হবে। এজন্য প্রিয় ভাইরা, নামাজটা পড়ব নামাজের মতো নামাজ, একাগ্রতা সহকারে খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ব, দোয়া কালাম সব কিছু ঠিকভাবে পড়ব, সূরা কেরাত সব কিছু ঠিকভাবে পড়তে হবে। এইভাবে যদি আপনি নামাজ পড়েন, অবশ্যই অবশ্যই এই নামাজটা সমস্ত অশ্লীল কাজ থেকে আপনাকে বিরত রাখবে। এই নামাজটা অবশ্যই অবশ্যই আপনাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। কিন্তু আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা অবহেলা করি, অলসতা করি, দ্রুত নামাজ পড়ে আমরা চলে যাই। এই নামাজ যদি আপনি কিয়ামত পর্যন্ত পড়েন কোনো লাভ হবে না। নামাজটা আপনাকে পড়তে হবে ধীরস্থিরভাবে, রুকু সেজদাগুলি ধীরস্থিরভাবে করতে হবে, সময় লাগায় নামাজ পড়তে হবে। এই নামাজটা আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আর যদি আপনি দ্রুত নামাজ যদি আদায় করেন, তাহলে এই নামাজটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। প্রিয় ভাইরা, নামাজটা আমরা আদায় করব ধীরে স্থিরভাবে, সময় লাগায় নামাজ আদায় করব, রুকু সেজদাগুলি আমরা ঠিকভাবে আদায় করব এবং দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পাঠ করব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমার প্রতি রহম করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে শান্তি দান করুন এবং আমাকে রিজিক দান করুন। এই দোয়ার মধ্যে সব কিছুই রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে ধীরস্থিরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।